চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি শেখ জাকির আহমদ, ZTV online এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সৌজন্যে। আপনারা যে ছবিটি এখন দেখতে পাচ্ছেন, শাহরুখ খানের সাথে একটি সেলফি তোলা হয়েছে। এরকম এই ছবিগুলো এখন খুব ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন অনলাইন মিডিয়াতে এটা কিন্তু খুব ভালো চলছে। তো এটাকে আপনি কিভাবে করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে শেখাতে চাই এবং জানাতে চাই। তো এই যে এই ছবিটা করার জন্য, এই টাইপের বা এরকম বা এই টাইপের আরও এই ভিডিওগুলো করার জন্য, স্টিল ছবি করার জন্য আমি আপনাদেরকে দেখাই। আমি কয়েকটা করেছি এইটা, এই টাইপের বা এই টাইপের এরকম। এই ভিডিও করার জন্য কি করতে হবে চলুন আমরা শিখে আসি। প্রথমে আপনি চলে যাবেন হচ্ছে মজিলা ফায়ারফক্সে। আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে এখানে টাইপ করবেন টেকলিয়ন, এটা টাইপ করবেন। টাইপ করে ইন্টারপ্রেস করবেন, আপনার সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের প্রথমে যেটা আছে সেটার মধ্যে আপনি ক্লিক করবেন, লেটেস্ট টেক নিউজ। ক্লিক করার পরে আপনি চলে যাবেন সার্চ অপশনে, এখানে ক্লিক করবেন। অল্প সময়ের মধ্যে, মাত্র 3 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু আপনি কাজটা করে ফেলতে পারবেন। খুবই সহজ এবং খুবই ইজিভাবে অল্প সময়ের মধ্যে আপনি কাজটা করতে পারেন। চ্যাট জিপিটি থেকেও দ্রুত আপনাকে কাজটা করে দিবে। তো এই সার্চ অপশনে আপনি লিখবেন হচ্ছে SCC, type করে এন্টার প্রেস করবেন, এটা চলে আসবে। এটা আসার পরে এখান থেকে আপনি রিড মোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে স্ক্রলিং করে চলে যাবেন, নিচে একটু নিচের দিকে যেতে থাকবেন। যাওয়ার পরে দেখবেন যে এখানে এই যে Best AI Photo Editor with Realistic Free, এই যে প্রম্পট ওয়ানে যেটা লেখা রয়েছে প্রম্পট ফর ভাইরাল খলি, এখানে make this photo a selfie with viral Kohli in London Big Ben, এটা আপনি করতে পারেন। ভাইরাল খলির সঙ্গে আপনি কিন্তু একটা সেলফি তুলতে পারেন। 2 নম্বর হচ্ছে সালমান খান, ওর সঙ্গে আপনি কিন্তু একটি সেলফি তুলতে পারেন এই প্রম্পটটি ব্যবহার করে। এই যে নিচে প্রম্পটটি দেওয়া রয়েছে। 3 নম্বর হচ্ছে আপনার শাহরুখ খান, এটার মাধ্যমে এই প্রম্পটটি ইউজ করে আপনি শাহরুখ খানের সঙ্গে সেলফি তুলতে পারেন। 4 নম্বর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এই প্রম্পটটি ইউজ করে আপনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি সেলফি তুলতে পারেন। তো এইখান থেকে আপনি যার সঙ্গে সেলফিটা তুলতে চান তার ইয়াটা কপি করবেন, প্রম্পটটা কপি করবেন এখান থেকে। ধরেন আপনি শাহরুখ খানের সঙ্গে ছবিটা তুলতে চাচ্ছেন অথবা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, আপনি জাস্ট এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি করবেন রাইট বাটনে ক্লিক করে। এখানে আপনি চলে আসবেন AI photo editor with realistic, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে আপনার চলে আসবে ট্রাই ভিও, এখানে আপনি ক্লিক করবেন। একটু অপেক্ষা করার পরে আপনি হচ্ছে একটু নিচে চলে আসবেন, এখানে লেখা রয়েছে ফ্রি গেট স্টার্টেড, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লাসে ক্লিক করে অ্যাড ফাইলে ক্লিক করে আপনি আপলোড ফাইল এখানে ক্লিক করে আপনার কম্পিউটারে যে ছবিগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করতে পারেন, অথবা যদি আপনার গুগলে কোনো ছবি থাকে গুগল ড্রাইভে, তাহলে আপনি এখান থেকেও কিন্তু ছবিটা সিলেক্ট করতে পারেন। আপনি আপলোড ফাইলে গিয়ে আমরা একটা ছবি সিলেক্ট করছি, এখান থেকে আপনি যে কোনো একটি আপনার কম্পিউটারে থাকা যে কোনো একটি ছবি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে আপনি প্রথমে যেই প্রম্পটটা কপি করেছিলেন জাস্ট সেটা এখানে আপনি আস্ক এখানে আপনি এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে জাস্ট আর কিছু করতে হবে না, আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। একটু অপেক্ষা করবেন, জাস্ট এ সেকেন্ড। কিছুক্ষণ অপেক্ষা করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনি যে ছবিটা দিয়েছেন সেই ছবির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটি সেলফি, সুন্দর একটা সেলফি চলে আসবে। খুবই মজাদার এবং এটা কিন্তু খুবই চমৎকার এবং এটা খুব চলছে দেখে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। অলরেডি তৈরি হয়ে গিয়েছে, এই যে তৈরি হয়ে গিয়েছে। জাস্ট আমরা এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এই যে ডাউনলোডের যে চিহ্নটি এটা চলে আসবে, আপনি এখানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। আপনার গ্যালারিতে ছবিটা চলে আসছে। এখন আপনি এই ছবিটা নিয়ে আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক যে কোনো জায়গায় যে কোনো অনলাইন মাধ্যমে আপনি কিন্তু এটাকে পোস্ট করতে পারবেন। তো ধন্যবাদ। এই ছিল একটি ভাইরাল টপিক্সের, এটা রিকোয়েস্ট ছিল কয়েকজনে, এটা এই জন্য আমি তৈরি করে দিয়ে দিলাম। আপনারা কিভাবে তৈরি করবেন এটা জানতে চেয়েছিলেন, তো এই হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ভিডিও। তো সাথে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিতে, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই আমাদের সাথে পাশে থাকার জন্য। একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন, আমাদের উৎসাহিত করবেন, আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে হাজির হয়ে যাব।